মাত্র একদিন পর থেকে শুরু হতে যাওয়া লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল মাতাতে শ্রীলঙ্কায় যাচ্ছেন মুস্তাফিজ, তাসকিন, তাওহিদ হৃদয়রা। অতীতে বহুবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এনওসি নিয়ে অনেক নাটক করলেও এবার ঢালাওভাবে এনওসি পাচ্ছেন বাংলাদেশের ক্রিকেটাররা। এমনকি এর জন্য আফগানিস্তানের বিপক্ষে সিরিজও বাতিল করেছে বিসিবি। এদিকে বিদেশি তিনটি ভিন্ন লিগে ভিন্ন সাতজন ক্রিকেটার অনাপত্তিপত্র নিয়ে খেলতে যাচ্ছেন, যার মধ্যে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তাওহিদ হৃদয় খেলবেন লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে। এছাড়া সাকিব, রিশাদ, শরীফুল, সাইফুদ্দিনরা খেলবেন কানাডার গ্লোবাল টি-20 লিগে। এর আগে আমেরিকার মেজর লিগেও খেলবেন সাকিব আল হাসান। এদিকে এলপিএলে শুরু থেকেই খেলতে দেখা যাবে বাংলাদেশের তিন তারকা ক্রিকেটারকে। এনওসি নিয়ে অনিশ্চয়তা না থাকায় মুস্তাফিজ শ্রীলঙ্কায় যাচ্ছেন আগামীর রবিবার। তার ঠিক একদিন পরে শুরু হবে এলপিএলের এবারের আসর। তাই তো তাসকিন, তাওহিদ হৃদয়রাও দুই একদিনের মধ্যেই ধরবেন শ্রীলঙ্কার বিমান। এদিকে মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয়ের দল ডাম্বুলা সিক্সার্স আসরের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে। সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ বিল আপ ক্যান্ডি। এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। পরদিন 2রা জুলাই রাত 8টায় মাঠে নামবে তাসকিনের দল কলম্বো স্ট্রাইকার্স।